বিছানার চাদরটা ঠিকঠাক করে পেতে নিই। দেখো বন্ধুরা, একটুখানি বৃষ্টিটা মানে ওয়েদারটা একটুখানি ইয়ে হয়েছে, বৃষ্টিটা হচ্ছে না, পুরো ওয়েদারটা পুরো ফাঁকা হয়ে গেছে, মানে এখন কোনো বৃষ্টিই না, না রোদও না, এরকম হয়ে রয়েছে। কালকে রাত্রেও কিন্তু বৃষ্টি হয়েছে। পাখাটা বন্ধ রয়েছে এখন, বিভৎস গরম, মানে এই গরম আর নেওয়া যাচ্ছে না, এত গরম। বালিশগুলো দিয়ে দাও তো আমার কাছে। আমি জানি তো কিসের জন্য দিতে চাইছে, আমি জানি না কিরকম বদমাইশ। তাহলে দেখো, ভাবো তো, সবসময় দীপায়ন শান্ত শিষ্ট, দীপায়ন কিছু করে না, এরকম বলো না তোমরা যে ঘন্টু খুব ভালো। ঘন্টু কেমন তোমরা সবাই দেখে নাও। বাজে ছেলে, পচা ছেলে। ঘন্টু পচা ছেলে তো?
না।
হ্যাঁ।
তুমি।
আমি তো ঘন্টু না।
আর কিছু নেই তো নিচে পড়ে? ওরে হাসি, কলগেট হাসি, কলগেট হাসি দিচ্ছে। তোমরা কেউ পচা ঘন্টুর সাথে বন্ধুত্ব করবে? কেউ করবে না, বলে দিলাম। জার্সি পরে আসবে না, জামা পরে আসবে, কিন্তু জার্সি পরে আসবে।
জার্সি পরেই আসবো।
তাহলে আমার ক্যামেরার সামনে আসবে না জার্সি পরে।
হ্যাঁ আসবো।
ও ক্যামেরার সামনে আসবে বলে লাফাচ্ছে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আমার সামনে যাবো। উফ, ঘাম চুইয়ে চুইয়ে পুরো শরীরে এসে পড়ছে, আমার গলার থেকে চুলকাচ্ছে। উফ। সাথে এরকম বাজে ঘন্টু এটা ক্যামেরায় আসবে বলে, দেখো ক্যামেরায় আসবে বলে তাড়াতাড়ি করে গিয়ে বলছে ভাবি জামা পরে আসি, ক্যামেরায় আসবো। এই দেখো দেখো, তোমরা সবাই বলো না যে ঘন্টু কে, ঘন্টু, ঘন্টুটা কে, তোমার চ্যানেলের নামটা দেওয়া আছে। এই দেখো আমার ঘন্টু, এটা আমার ঘন্টু। রাগ ধরে তাড়াতাড়ি সময় ছাতা মাথা দেশলাইটাও নিয়ে নিয়ে চলে যাবে। এখানে দেশলাইটা রাখা থাকে সেটাও নিয়ে চলে যাবে। রান্না দেশলাই কি কাজে লাগে কে জানে, সব বিড়ি খায় না কিছু না। ও মা গো, বেশি কয়েকদিন খেতে পারতো। কতদিন খাচ্ছি বলো তো বড়িটা এখনো আছে কি? বাবা এলো তো 5 কিলো ডালের বড়ি দিয়েছে, দুদিন দিয়েছে 2 কিলো 2 কিলো 4 কিলো, একদিন দিয়েছে 1 কিলো। এবার ঠান্ডা পড়ুক। যদি চাল কুমড়ো দিত, চাল কুমড়ো দিয়ে বড়ি দিত, তাহলে বড়িটা থাকতো না, এতদিন গন্ধ হয়ে যেত, আর কালো কালো ওপরে ফাঙ্গাস টাইপের হয়ে যেত, সেদ্ধ হতো না, শক্ত হয়ে যেত। কিন্তু এতে চাল কুমড়ো দেওয়া নেই, তাই অনেকদিন সংরক্ষণ করে খেতে পারছি। मीठे मीठे सपने सजाने लगे, जादू सा छाने लगा।
টাইম মতো করে রান্না করে দিতে হবে, না হলে পরে হবে না। অনেক কাজ, অনেক কাজ। আবার আজকে একটু জামা কাপড়গুলো কাচতে হবে। সিঁড়ির উপরে জামা কাপড়গুলো দুদিন বৃষ্টি হয়েছে, জমে জমে রেখে রাখা রয়েছে।